ভিউয়ার্সরা, আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটি আরো বেশ ধামাকা একটা ভিডিও হবে। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে বিশাল ছাড় দেওয়া হবে পুরাতন ফ্রিজে। আপনারা যারা মানে কম দামের মধ্যে পুরাতন ফ্রিজ খুঁজতেছিলেন তারা আজকের ভিডিওতে অবশ্যই ফ্রিজ পেয়ে যাবেন। সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে প্রাইস শুরু হবে এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফ্রিজগুলো থাকবে আর কি। এবং আজকের ভিডিওতে তোশিবা, ওয়ালটন, শার্প, হিটাচি, আপনার স্যামসাং, ডিজিটাল ইনভার্টার, সব ধরনের ফ্রিজগুলোই পাচ্ছেন। হ্যাঁ, ডাবল ডোর, ছোট বড় সব ধরনের ফ্রিজগুলোই পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে একটা ফ্রিজ দেখাচ্ছি। প্রথম যে ফ্রিজটা শুরু করছি এটা হচ্ছে হুইরপুল ব্র্যান্ড, ইউএস এর একটি ব্র্যান্ড। এই ফ্রিজটা হচ্ছে আমেরিকান তৈরি। এই হুইরপুল ব্র্যান্ডগুলো অনেকেই আমাদের কাছে চায়, মানে ফোন করলে বলে যে হুইরপুল ব্র্যান্ডের ফ্রিজগুলো আছে কিনা, তাদের জন্য এই ফ্রিজটা। আমি একটু ভিতর পাটটা দেখাচ্ছি। ভিতরটা দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ফ্রেশ চকচকা। মানে যারা ইউজ করেছেন তারা এত সুন্দরভাবে এটা হ্যান্ডেল করেছেন যে এখনো পর্যন্ত দাগ বা মরিচা ভিতরে আসে নাই, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই ফ্রিজটার আমাদের প্রাইস দেওয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা। আজকের ভিডিওতে ধামাকা ডিসকাউন্ট হবে এটাতে।
কয় টাকা ডিসকাউন্ট হবে ভাইয়া এটাতে?
এটা ধামাকা ডিসকাউন্ট বলতে এটাতে আমরা পনেরোশো টাকা ডিসকাউন্ট করে বারো হাজার পাঁচশো টাকা করেছি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মানে ওয়ার্লপুল ফ্রিজের হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় আপনার এই ওয়ার্লপুল ফ্রিজটা পাচ্ছেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ওয়ার্লপুল ব্র্যান্ডের ইউএসএ ফ্রিজটা পাচ্ছেন। এরপরে আমরা একটা তোশিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজ দেখাচ্ছি। এটাও নন ফ্রস্ট, টোটালি চোদ্দ সিফট এটা ফ্রিজ। দেখতে শুনতে একদমই সুন্দর আউটলুক, মানে ইন্টারনাল এবং এক্সটার্নাল খুবই সুন্দর। ভিতরটা আমি দেখা দিচ্ছি, ভিতরটাও দেখেন একদম ফ্রেশ, এখন ঠান্ডা আসতেছে, আজ সময় বাসা থেকে আমরা নিয়ে আসছি। একদম ভিতরে বাইরে totally fresh Toshiba fridge, gas compressor সব অরিজিনাল। এটা প্রাইস দেওয়া হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটাও পনেরোশো টাকা ডিসকাউন্ট করে তেরো হাজার টাকা করে দিচ্ছি, মাত্র তেরো হাজার টাকায় তোশিবা ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ, তাও আবার গ্যাস কম্প্রেসার অরিজিনাল। যারা নিতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের ফ্রিজগুলো বেশিক্ষণ থাকবে না, ঠিক আছে। তারপরও আমি আরেকটু শেয়ার, মানে আমাদের মানে যারা দর্শক আছে তাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আমাদের এই ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তারা আগামী ভিডিওতে মানে একটা গিফট পাবেন, মাইক্রোওভেন, যেটা আমরা আগামী ভিডিওতে আমরা ওইটা সবাইকে দেখাবো। এবং সর্বোচ্চ শেয়ারকারীকে বা প্রতি শেয়ারে যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করতেছেন, একশো টাকা করে পাবেন। একশো টাকা করে প্রতি ফ্রিজের ডিসকাউন্ট পাবেন। প্রতি ফ্রিজে একশো টাকা করে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। মানে যেই ফ্রিজগুলো দশ হাজার টাকা প্রাইস আছে, আপনি যদি দশটা শেয়ার করে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠান, সেটা আপনি নয় হাজার টাকা পাবেন। মানে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আমাদের যে ভিডিওটা আছে, ভিডিওটা যদি শেয়ার করেন আপনারা, তো দ্রুত শেয়ার করুন। শেয়ার দিয়েও আপনি ফ্রিজের সর্বোচ্চ ডিসকাউন্টগুলো লিভ নিতে পারেন, ঠিক আছে। এরপরে আরেকটা ফ্রিজ দেখেন, তোশিবা ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, হাইব্রিড, ডাবল ডোরের সাইজের সমান এই ফ্রিজটা।
যারা সামনে কুরবানি আসতেছে বড় ফ্রিজ খুঁজছেন তাদের জন্য এই ফ্রিজটা, এটা কিছুক্ষণ আগেই নামাই নিয়ে আসছি। আমরা দেখেন ভিতরটা দেখাই, ভিতরটা ওয়াশ করার জন্য ফিটিংস গুলো সব খুলে রাখছে, সবগুলো ফিটিংস অ্যাভেলেবেল। এটা নন ফ্রস্ট, এখানে পার্টিশন আছে, এটা নন ফ্রস্ট আর এবং সবগুলো পকেটে অ্যাভেলেবেল। একদম দেখার মতো একটা ফ্রিজ। মানে ফ্রিজটা যারা নেবেন তারা বাসায় মানে বড় জায়গায় স্পেস থাকতে হবে, ছোট স্পেসের মধ্যে এই ফ্রিজ রাখতে পারবেন। এটা তোশিবা ব্র্যান্ডের হাইব্রিড একটা ফ্রিজ। এটার আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা। আজকের ভিডিওতে ডিসকাউন্ট করে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকায় তোশিবা ব্র্যান্ডের নন ফ্রস্ট এই ফ্রিজটি পাচ্ছেন। যারা নিতে আগ্রহী তারা আরেকবার একটু স্ক্রিনশট দেন আমাদেরকে, হ্যাঁ না আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠান যারা নিতে আগ্রহী। মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় তোশিবা ব্র্যান্ডের হাইব্রিড এই ফ্রিজটি পাচ্ছেন। পরে আমরা একটা ফ্রিজ দেখেছি রয়্যাল স্টার ব্র্যান্ডের, এটাও খুব সুন্দর একটা fridge, fifty percent deep fifty percent normal. ভিতরটা আপনি দেখেন, এটা হচ্ছে নিচের পার্ট, নিচের ডিপটা দেখা দেন। ডিপে চারটা ডয়ার আছে, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, চারটা ডয়ার, খুবই বেশ বড় বড় ডয়ার। এক একটা ডয়ারের সাইজ অনেক বড় এবং দেখা মানে কোনো ডয়ার ফাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। চারটা ডয়ার এটার মধ্যে অ্যাভেলেবেল। এবং নর্মাল পার্টটা হচ্ছে উপরে, মানে নর্মাল, নিচের পার্টটা হচ্ছে ডিপ, মানে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা আমাদের অফিসিয়াল প্রাইস। আমরা ডিসকাউন্ট করে এটাও আমরা দিয়েছি এক হাজার টাকা ডিসকাউন্ট করে চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা রয়্যাল স্টার ফ্রিজটা পাচ্ছেন। যারা নিতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে আমরা আরেকটা ফ্রিজ রেখেছি, এটা হচ্ছে স্টক লটের ফ্রিজ, নতুন ফ্রিজ। আমাদের গত ভিডিওতে একটা ফ্রিজ ছিল স্টক লটের, এক পিস ফ্রিজ ছিল, সেই ধারাবাহিকতায় আরেকটা ফ্রিজ নিয়ে আসছি। এটা এখনো পর্যন্ত ইউজ করা হয় না, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, শুধুমাত্র শোরুমের ডিসপ্লে থাকার কারণে আমাদের কাছে চলে আসছে। একদম সামনে কুরবানি ঈদ উপলক্ষে যারা fifty percent deep fifty percent normal নতুন ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এই ফ্রিজটা বেশিক্ষণ থাকবে না, যারা নিতে আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফ্রিজটা উপরে ডিপ, নিচে নর্মাল, এবং ভিতরটা দেখেন চারটা ডয়ার, এক দুই তিন চারটা ডয়ার, এবং ভিতরে হচ্ছে উপরের পার্টটা হচ্ছে নর্মাল। এখানে ওয়ারেন্টি কার্ড টার্ড সবকিছু অ্যাভেলেবেল আছে। তিন বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই ফ্রিজটাতে। তো যারা নিবেন তারা আমাদের সাথে দ্রুত এই ফ্রিজটা যোগাযোগ করেন। এক পিস স্টক লটের ফ্রিজ ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। এটা হচ্ছে মানে অফিসিয়াল ডিসপ্লে থাকার কারণে আমাদেরকে এসে তারা দিয়ে দিয়েছে। এই ফ্রিজটা অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে আঠাইশ হাজার টাকা। আমাদের ভিডিও ধামাকা ডিসকাউন্ট পঁচিশ হাজার টাকা, সর্বোচ্চ তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়াই র্যাঙ্কস ব্র্যান্ডের স্টক লটের নতুন ফ্রিজ। যারা নিতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এক পিস ফ্রিজ মাত্র আমাদের কাছে অ্যাভেলেবেল আছে র্যাঙ্কস ব্র্যান্ডের। যারা নেবেন তারা আশা করি অনেক ভালো চালাতে পারবেন, জিতবেন। ঠিক আছে, পঁচিশ হাজার টাকায় প্রায় নতুন ফ্রিজ। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, Toshiba brand hybrid guard system. ফ্রিজটা একটু ভালো করে দেখা দেন ভিউয়ারদের। এক ফোঁটা কোথাও চুল পরিমাণ দাগ দেখাইতে পারলে ফ্রিজে টাকা লাগবে না, ফ্রিজ ফ্রি। ঠিক আছে, একদম নতুন কন্ডিশন, মার্কেট থেকে নামিয়ে আনলে যে কন্ডিশনে থাকে ঠিক সেই কন্ডিশনই আছে। বাইরেটা একটু দেখান আগে, উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন কালারের মধ্যে দুইটা প্রিমিয়াম হ্যান্ডেল আছে। মানে আউটলুকটা যেমন ঠিক ভিতরটাও এমনই। আমি ভিতরটা একটু খুলে দেখাচ্ছি ভিউয়ার্সদের, মানে ভিতরটাও দেখেন নন ফ্রস্টের মধ্যে সেরা কম্বিনেশন।
নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে সেরা ফ্রিজ আমি বলবো, মানে এই কোয়ালিটির ফ্রিজ আসলে নন ফ্রস্টের মধ্যে ইউজ অবস্থায় পাওয়া যায় না আসলে। মানে একদম যারা মানে রুচিশীল মানুষ, যারা মানে একটু টিপটপ পছন্দ করেন, ব্র্যান্ড পছন্দ করেন, তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। তোশিবা জাপানি ব্র্যান্ডের ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল। এই ফ্রিজটার প্রাইস দেওয়া আছে আঠাইশ হাজার টাকা। এটা আমাদের আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে মাত্র মাত্র ছাব্বিশ হাজার টাকা করেছি। মাত্র ছাব্বিশ হাজার টাকায় এই ফ্রিজটা পাচ্ছেন। যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করুন, কারণ এই ফ্রিজটা মানে আমার মনে হয় ভিডিও শেষ করার এক ঘন্টার মধ্যে সেল হবে, আমার আমি আশা করতেছি, কারণ এত সুন্দর ফ্রিজ মানে খুবই কম পাওয়া যায়। ঠিক আছে, ছাব্বিশ হাজার টাকা। এরপরে একটা নতুন ফ্রিজ, আমাদের ভিউয়ার্সরা জানেন যে আমরা জাকির রেফ্রিজারেশন পুরাতনের পাশাপাশি নতুন কিছু ফ্রিজ নিয়েও বিজনেস শুরু করেছি। সে তারই ধারাবাহিকতায় কনকা ব্র্যান্ডের নতুন ফ্রিজ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে নতুন ফ্রিজের ডেলিভারি ফ্রি। তো এটা হচ্ছে দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটার অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। আমাদের আজকের ডিসকাউন্ট অফার প্রাইস বত্রিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি বত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা অফিসিয়াল প্রাইস। এটার ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড সবকিছু পাবেন, মানে দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু অ্যাভেলেবেল। যারা নতুন ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই সর্বনিম্ন প্রাইসে জাকির রেফ্রিজারেশন আমাদেরকে প্রোভাইড করবেন। এবং ব্র্যান্ডেড কনকা ব্র্যান্ডের ফ্রিজ মাত্র ছত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকার ফ্রিজ বত্রিশ হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
আর ভাই এটা তো মনে হয় লো ভোল্টেজে বেড়া চলবে।
হ্যাঁ হ্যাঁ এটা লো ভোল্টেজ, একদম যাদের বিদ্যুৎ মানে একদম লো তারাও চালাইতে পারবে, এবং দুইশো পঁয়ষট্টি ভোল্ট সর্বোচ্চ, যাদের হাই ভোল্টেজ তারাও লাগবে, মানে এই ফ্রিজটা চালাইতে পারেন, কোনো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না এই ফ্রিজটাতে। এবং একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং, ছয়শো নাম্বার গ্যাস, সবগুলো আধুনিক প্রযুক্তি এই ফ্রিজটাতে আছে। এটা দশটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা আর একটা ভিডিও আমরা দেখা দিব কিছুক্ষণের মধ্যে। আচ্ছা, এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি স্যামসাং ব্র্যান্ডের কোরিয়ান একটা ফ্রিজ। এটা সামনের বডিটা রং করা হয়েছে, কালার করা, কালারটা খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখায় দেন একটু কাস্টমারদেরকে। খুবই ফ্রেশ আছে, কালার করার কারণে কোথাও কোনো দাগ বা স্পট নাই, রং করা ফ্রিজ। তো এটাও একটু দেখাই দিই, অরিজিনাল কম্প্রেসর আছে এটারও। এটা ভিতর পাটটা দেখেন, ভিতর পাটটা একদম মানে নিচের দিকে ডিপের ডিপের পাটটা অনেক বড় জায়গা আছে, মাঝখানে একটা সেলফও আছে, ভিতরে খুব সুন্দর জায়গা আছে। ফ্রিজটা দেখার মতো একটা ফ্রিজ। আমি আরেকবার নর্মালটা একটু দেখাই দিই। এই হচ্ছে নর্মাল পার্ট আর এই হচ্ছে ডিপের পার্ট, আর দুইটা পার্টই অনেক বড় এবং কালারটা খুব সুন্দর করা হয়েছে আর কি। এটার অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা। আমাদের আজকের ভিডিওর জন্য এইটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং ব্র্যান্ডের কোরিয়ান এই ফ্রিজটি পাচ্ছেন। যারা নিতে আগ্রহী কম দামের মধ্যে তারা এই ফ্রিজটা দেখেন, দ্রুত যোগাযোগ করুন। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, ওয়ালটন ব্র্যান্ডের সর্বোচ্চ মানে বড় ফ্রিজ। ওয়ালটন ব্র্যান্ডের মধ্যে এটা সবচেয়ে বড়, এটা হচ্ছে তিনশো ষোলো লিটার এই ফ্রিজটা সাইজ। এটাও গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এটা একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার। এই ফ্রিজটাতে একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে, এখনো পর্যন্ত কোনো সার্ভিসিং বা কাজ করা হয় নাই, একদম সবকিছু ইনটেক এবং অরিজিনাল কন্ডিশনেই আছে। হ্যাঁ, তো এই ফ্রিজটা ভিতর পাটে একটু দেখা দেন কাস্টমারদের, বিশাল মানে আমি ঢুকে থাকতে পারবো এত জায়গা স্পেস, মানে একটা সচরাচর ডিপ ফ্রিজের সমান জায়গা। মানে আপনারা যারা সামনে কোরবানির ডিপ ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা ডিপ ফ্রিজ না কিনে এই ফ্রিজও দেখতে পারেন। ডিপ এবং নর্মাল দুইটাই আপনার কাজ হয়ে যাবে এক ফ্রিজে, মানে ডিপ এবং নর্মাল দুইটা ফ্রিজই এক ফ্রিজের মধ্যে কাজ হয়ে যাবে। ওয়ালটনের মানে সবচেয়ে বড় সাইজ তিনশো ষোলো লিটার, তিনশো ষোলো লিটার, ছয়শো নাম্বার গ্যাস, এটাও একশো percent copper condition, gas copper সবকিছু অরিজিনাল। এটার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে, একটু দেখাই দেন, ছাব্বিশ হাজার টাকা। আমরা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে এটা দিচ্ছি মাত্র মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকায় এত বড় ফ্রিজ, মানে ভাবাটাই মানে মানে অকল্পনীয়। ঠিক আছে, মাত্র চব্বিশ হাজার টাকা। তারপর শেয়ারকারী যদি সর্বোচ্চ শেয়ার করে বা দশটা শেয়ার দিয়ে আমাদের স্ক্রিনশট দেয়, তার তাইলে তার প্রাইস দাঁড়াবে তেইশ হাজার টাকা। নর্মালি আমাদের প্রাইস চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে চব্বিশ হাজার টাকা। এরপরে আমরা আরেকটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, লাল কালারের মধ্যে, খুবই ফ্রেশ এবং টিপটপ কন্ডিশন। এটাও তিনশো সতেরো লিটার, এটাও বেশ বড় সাইজের ফ্রিজ, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, লাল কালারের মধ্যে সুন্দর প্রিন্ট আছে। এবং ভিতরের পার্টটাও দেখেন, ডিপে স্পেস অনেক জায়গা আছে, ডিপ এবং নর্মালে মোটামুটি একটা মানে ভালো স্পেস আছে এটার মধ্যে, হ্যাঁ, ডিপ এবং নর্মালে। তো যারা বড় ফ্রিজ কিনতে চাচ্ছেন বড় ডিপের মতো, তারা ওই ফ্রিজটা দেখতে পারেন। এটাও তিনশো ষোলো লিটার, তিনশো সাঁইত্রিশ লিটার। এটার প্রাইস দেওয়া আছে বাইশ হাজার টাকা। আমরা আজকের ভিডিওর জন্য এটা প্রাইস কমায় মাত্র উনিশ হাজার পাঁচশো করে দিচ্ছি। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় ওয়ালটন ব্র্যান্ডের এত বড় ফ্রিজ, প্রায় আপনার সাড়ে সতেরো সিফটি, প্রায় সাড়ে সতেরো সিফটি ফ্রিজ উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটি দিয়ে দিচ্ছি আমরা। ঠিক আছে, ভিডিওর শুরুতে বলেছিলাম ধামাকা কিছু ফ্রিজ নিয়ে আসবো। দেখেন আপনাদের জন্য একটা ডাবল ডোর ফ্রিজ নিয়ে আসছি। যারা ডাবল ডোর ফ্রিজ খুঁজতেছিলেন আমাদেরকে প্রায় ফোন করেন, ভাই ডাবল ডোর ফ্রিজ আসছে নাকি, তাদের জন্য এই ফ্রিজটি এলজি ব্র্যান্ডের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল এবং ডিজিটাল ডিসপ্লে সহকারে, ডিসপেন্সার আছে সাথে। আমি একটু টেম্পারেচার গুলো দেখা দিই। অটো, আপনি যদি কাজ করেন এখানে টেম্পারেচার কমে, এখানে রেফ্রিজারেটর বাড়বে, সবগুলো। এখানে আবার এক্সপ্রেস কুল একটা অপশন আছে এবং এইখানে লাইট আছে একটা, দেখেন লাইট জ্বলতেছে, আবার লাইট বন্ধ হচ্ছে। ঠিক আছে, একটু দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, লাইট বন্ধ হয় আবার জ্বলে। এখানে সব ধরনের অপশন আছে। তো এই ডিসপ্লেটা মনিটর আছে, এখান থেকে আপনি অপারেটিং করতে পারবেন, বাড়াইতে পারেন, কমাইতে পারেন। টাচ সিস্টেম, সম্পূর্ণ ডিজিটাল। ডিজিটাল এই এলজি ব্র্যান্ডের এই ফ্রিজটি গ্যাস কম্প্রেসার এখানে অরিজিনাল। আমি ভিতর পার্টটা একটু দেখাই দিই। দেখেন লাইন দিয়ে রাখছি আমরা, একদম ঠান্ডা মানে কুয়াশা বেরোচ্ছে ফ্রিজ থেকে। এটা হচ্ছে ডিপের পার্ট আর এটা হচ্ছে নর্মাল পার্ট, একদম নতুন কন্ডিশনই আছে। যারা এলজি ব্র্যান্ডের non frost fridge double door খুঁজতেছিলেন এই ফ্রিজও দেখেন, ডাবল ডোরের মধ্যে এই কন্ডিশনের ফ্রিজ এলজি ব্র্যান্ডের পাওয়াটা খুবই মুশকিল। হ্যাঁ, ভিতরটা একদমই ফ্রেশ চকচকা নতুনের মতোই আছে। ভিউয়ারদের ডয়ার গুলো দেখা দেন, সবগুলা ডয়ার একদম ফ্রেশ কন্ডিশনে আছে। মানে এখানে আইস মেকার আছে, এখানে আপনার ভেজিটেবল বক্সের ডয়ার আছে, একদম ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশনে আছে। এখানে ডিমের খাঁচি থেকে সবকিছু অ্যাভেলেবেল। এখানে সুন্দর একটা ডিসপ্লে বক্স আছে, আপনি চাইলে যে কোনো মুহূর্তে এটা চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, এটার প্রাইস দেওয়া আছে বাহান্ন হাজার টাকা। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল। কত হলে কাস্টমার নিতে পারে বলেন?
হ্যাঁ, যেই প্রাইস দিচ্ছেন এই প্রাইজে তো কাস্টমার অবশ্যই ভিডিও দেখা মাত্রই মানে এই প্রাইজে নেওয়ার জন্য চেষ্টা করবে।
এটা এটা
তারপর আপনি কত টাকা ডিসকাউন্ট করতেছেন কাস্টমারের জন্য, কাস্টমার এবং শেয়ারকারের জন্য কত টাকা ডিসকাউন্ট করতেছেন?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। আমাদের অফিসিয়াল প্রাইস আছে মাত্র বাহান্ন হাজার টাকা। আমরা আজকের ভিডিওতে ডিসকাউন্ট করে এটা দিয়ে দিচ্ছি চার হাজার টাকা ডিসকাউন্ট করে আটচল্লিশ হাজার টাকা। মাত্র আটচল্লিশ হাজার টাকায় এলজি ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজ, ভাবা যায়? জাকির রেফ্রিজারেশন দিচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা এই ফ্রিজটি। আটচল্লিশ হাজার টাকায় এই ফ্রিজটি দিয়ে দিচ্ছি ডাবল ডোরের ফ্রিজ। যারা ডাবল ডোর ফ্রিজ খুঁজতেছিলেন এই ফ্রিজটি অবশ্যই দেখবেন, আটচল্লিশ হাজার টাকা মাত্র ফর্টি এইট কে, ঠিক আছে। তারপর সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, নতুন একটা মডেল আসছে আমাদের কাছে স্যামসাং এর। দেখেন এটা বিটটা দেখেন, হেভি সুন্দর ডিজিটাল ইনভার্টারের মধ্যে, মানে সিস্টেমটা লোগোটা এত সুন্দর, এটা প্রিমিয়াম একটা লুক করছে, মানে যা বলার বাইরে। এর আগেও আমাদের কাছে একটা কালেকশন ছিল এরকমই। তো আমি দেখাচ্ছি, ভিতরটাও দেখাচ্ছি, ভিতরটাও খুবই ফ্রেশ, এখন আমরা ক্লিন করি নাই, আমরা ক্লিন টিন করে তারপর আমাদেরকে দিব। একদম ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে এবং বাইরে। স্যামসাং এর এই ফ্রিজগুলো খুবই চাহিদা সম্পন্ন, এখন মার্কেটে চলতেছে ফ্রিজগুলো। এটা হচ্ছে R T forty two model Samsung এর এই ফ্রিজটা। তো এইটা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। এটা আমরা আজকে ভিডিও গুলোকে ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকা করে দিচ্ছি, মাত্র তিরিশ হাজার টাকায় স্যামসাং এর এই ফ্রিজটি পাচ্ছেন। যারা নেবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র তিরিশ হাজার টাকায় স্যামসাং এর ফ্রিজ সম্ভব না, মাত্র তিরিশ হাজার টাকা। এরপরে আপনার একটা ফ্রিজ দেখাচ্ছি শার্প, একটু ফ্রিজটা দেখায় দেন আগে ভাই, একটু এক মিনিট দেখান কাস্টমারদেরকে, পরে আমি এটা ডেসক্রিপশন দিই। মানে ব্ল্যাক কালারের মধ্যে যাদের ফ্রিজ পছন্দ, একটু মানে র্যাক গুলো দেখান, মানে এত সুন্দর ব্ল্যাক এর মধ্যে যদি করতে পারে শার্প কোম্পানি ছাড়া এটা পসিবলই না। র্যাক শার্পের এই যে এই স্টিকার লোগোটা যদি দেখা দেন কাস্টমারদেরকে, মানে দেখার মতো একটা ফ্রিজ। এই ফ্রিজটা যারা মানে দেখতেছেন ক্যামেরাতে, আমি জানি না কেমন দেখাচ্ছে, সামনাসামনি যারা দেখবেন তারা আসলে এই ফ্রিজটা ফেলে রাখবেন না। অবশ্যই টাকা না থাকলেও ধার করে টাকা দিয়ে ফ্রিজটা কিনবেন। এত সুন্দর একটা ফ্রিজ, মানে এত সুন্দর ফ্রিজ আসলে আমার কাছে খুবই কম আসে। এবং ভিতরটাও দেখা দিচ্ছি, ভিতরটা একটু দেখেন, মানে এত সুন্দর কালেকশন, ভিতরে বাইরে মানে কোথাও একটা দাগ যদি দেখাইতে পারেন ভাই টাকা লাগবে না, ফ্রিজ ফ্রি। মানে ভিতরটা দেখায় দেন এবং নিচেরটা দেখায় দেন, মানে কোথাও একটা চুল পরিমাণ দাগ নাই এটার ফ্রিজের মধ্যে। দুইটা রেগুলেটর আছে, এখনো পর্যন্ত gas compressor original vegetable box আছে, সবকিছুই মানে একদম ফ্রেশ নিট এন্ড কালেকশন, একদম পুরা নতুনের মতোই আছে। হ্যাঁ, শার্পের এই ফ্রিজগুলা মার্কেটে এক লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা দাম আছে, আমাদের শোরুমে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম দেওয়া হয়েছে। এইটা আমরা ডিসকাউন্ট করে আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে তেত্রিশ হাজার টাকা করে দিচ্ছি, মাত্র তেত্রিশ হাজার টাকায় শার্পের এই আইকন ব্র্যান্ডের প্লাজমা রোস্টার ফ্রিজটি তেত্রিশ হাজার টাকা মাত্র, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখেছি হিটাচি ব্র্যান্ডের, ছোট মরিচে ঝাল বেশি বলে, এটা হচ্ছে হিটাচি সেই ফ্রিজ, জাপানি ব্র্যান্ডের পাতা কালারের ফ্রিজ। এই ফ্রিজগুলো আসলে মানে যারা ইউজার তারা ব্যবহার করে জানে, বিশ পঁচিশ পঁচিশ বছর তিরিশ বছর ভালো সার্ভিস দেয়। এই ফ্রিজটাও দেখার মতো একটা ফ্রিজ, ডিপ এবং নর্মালে মোটামুটি ভালোই জায়গা আছে। যারা ব্যাচেলার ছোট ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা। ফ্রিজটা দেখেন একটু ভিতরে এবং বাইরে খুবই ফ্রেশ কন্ডিশনই আছে। এটা হিটাচি ব্র্যান্ডের একটা জাপানি ফ্রিজ। তো এই ফ্রিজটাও কালারটা খুবই সুন্দর, জোস একটা কালার। এটা তেরো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইস দেওয়া আছে। আমাদের আজকে ভিডিও দেখে যদি কেউ ফোন করে মাত্র বারো হাজার টাকা রাখবো, মাত্র বারো হাজার টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র বারো হাজার টাকায় ফ্রিজ দিচ্ছি। অনেকেই খোঁজ ফোন দিয়ে আমাদেরকে বলে ভাই বারো তেরো হাজার টাকা ফ্রিজ আছে, তাদের জন্য এই ফ্রিজটা বারো হাজার টাকা হিটাচি ব্র্যান্ডে, তাও জাপানি ফ্রিজটি। এরপরে আমরা একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা দেখাচ্ছি। ফ্রিজটারও দেখার কালারটা আমি জানি না ক্যামেরা কেমন লাগতেছে, এটা সামনাসামনি একদম ফুল ফ্রেশ, কোথাও একটা দাগ নাই, স্পট নাই। কালারটা ব্লু কালারের মধ্যে খুবই ফ্রেশ, টিপটপ কন্ডিশন, মানে ডিপ এবং নর্মাল অর্ধেক অর্ধেক। আমি একটু ভিতরটা খুলে দেখাই, মানে ডিপটা অর্ধেক ডিপ, ডিপটা অনেক বড় ডিপ, যারা বড় ডিপ খুঁজতেছেন তারা এই ফ্রিজটা দেখেন। নর্মালটা অনেক বড় আছে, নর্মাল এবং ডিপ ফিফটি ফিফটি। হ্যাঁ, যারা ফিফটি ফিফটি ডিপ এবং নর্মাল খুঁজতেছেন কুরবানি ডিপ উপলক্ষে তারা এই ফ্রিজটা দেখেন। এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের খুব প্রিমিয়াম একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, প্রায় বারো তেরো সিফটি হবে। ফ্রিজটা খুব বেশ বড় এবং মানে কন্ডিশনের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট সুপার ডুপার হবে। যারা ঢাকা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন এই ফ্রিজটাও আপনারা দেখতে পারেন। হ্যাঁ, কালার টালার খুবই সুন্দর এবং গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা প্রাইস দেওয়া হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। প্রাইসটা দেখা দেন, আমরা আজকে ডিসকাউন্ট করে এটা পনেরো হাজার পাঁচশো টাকা করেছি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে পনেরো হাজার পাঁচশো টাকায় ওয়ালটন ব্র্যান্ডের এত বড় একটা ফ্রিজ দিচ্ছি। তাও ডিপটা দেখেন একটু, মানে ডিপটা দেখলেই শান্তি। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকায় ওয়ালটন ব্র্যান্ডের এই ফ্রিজটি পাচ্ছেন। যারা নিতে আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে সেই কাঙ্ক্ষিত ডিপের কাছে চলে আসছি। আমাদের ফোন করে সবাই বলতেছে ভাই কুরবানি আসতেছে, আপনাদের এখানে ডিপ ফ্রিজ নাই, তাদের জন্য ডিপ ফ্রিজটা দেখেন, কনিয়ন ব্র্যান্ডের একেবারে ফুল ফ্রেশ, মানে কোথাও একটা দাগ নাই, স্পট নাই। উপরটা একটু দেখা দেন, উপরটা একটু কাস্টমারদেরকে ডিপের দরজাটা দেখা দেন, উপরটা একটু দেখা দেন, একদম ফ্রেশ, মানে এক মানে কোথাও কোনো একটা স্পট নাই, মানে কোথাও একটা দাগ নাই। এবং হ্যান্ডেলটা দেখেন, প্রিমিয়াম একটা হ্যান্ডেল আছে এটা সামনে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ডিপ ফ্রিজটা। যারা আড়াইশো লিটারের মধ্যে ফ্রিজটা খুঁজছেন, দুইশো থেকে আড়াইশো লিটারের মধ্যে এই ফ্রিজটা নিতে পারেন। এবং ভিতরটা দেখেন, আমরা লাইন দিয়েছি কিছুক্ষণ আগে, এই যে বরফ জমে একদম ইয়ে হয়ে গেছে, কুয়াশা বের হচ্ছে, বোতল দেওয়া ছিল, বোতলগুলো একদম মানে মানে মাথা ফাটানো যাবে এমন একটা অবস্থা। দুইশো থেকে আড়াইশো লিটারের মধ্যে এই ফ্রিজটা পাচ্ছেন কনিয়ন ব্র্যান্ডের, খুবই ফ্রেশ এবং টিপটপ কন্ডিশন। তো এই ফ্রিজটা যারা নেবেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। এক পিস ডিপ ফ্রিজ আছে আমাদের কাছে। তো এই ফ্রিজটা সতেরো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইস দিচ্ছি আছে। তো আমরা ডিসকাউন্ট করে ভিডিও উপলক্ষে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড বাটার রেট পনেরো হাজার পাঁচশো টাকায় দুইশো সাতাশ লিটারের এই ফ্রিজটি পাচ্ছেন, ঠিক আছে? যারা নেবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। পনেরো হাজার পাঁচশো টাকায় কনিয়ন ব্র্যান্ডের এই ফ্রিজটি। এরপরে শার্পের একটা ফ্রিজ দেখাচ্ছি। শার্প ব্র্যান্ডের ফ্রিজগুলো আসলে খুবই চাহিদা সম্পন্ন। এই যারা ছোটোর মধ্যে শার্পের ভালো ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য এই ফ্রিজটা। এটাও গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। আমি একটু ভিতরের পার্টটা একটু দেখাই দিই। দেখেন ভিতরটা একদম নতুনের মতো, মনে হচ্ছে কেউ ইউজই করে না এখনো পর্যন্ত, মানে এত ফ্রেশ, একদম আউটলুকটা মানে অনেক সুন্দর আর কি, মানে দেখার মতো। এবং ডিপের মধ্যে প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির উপরে মাছ মাংস আসবে, মানে ভিতরটা অনেক সুন্দর দেখার মতো এবং সবকিছু ফিটিংস অ্যাভেলেবেল, ঠিক আছে? তো এই ফ্রিজটার প্রাইস দেওয়া হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আপনাদের ভিডিওর জন্য এই ফ্রিজটা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা শার্প ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসর অরিজিনাল এই ফ্রিজটি পাচ্ছেন। যারা নিতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন। তারপর আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি শার্পের, এটাও নন ফ্রস্টের মধ্যে শার্পের প্রিমিয়াম একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো খুবই চাহিদা সম্পন্ন, আমাদের কাছে আসলেই থাকে না। এই গত ভিডিওতে দুই তিনটা ছিল, সেল হয়ে গেছে। তো আমি এটা দেখেন, এটা খুবই প্রিমিয়াম ব্লু কালারের মধ্যে এবং ভিতরটা একটু দেখাই দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, লাইন দেওয়াই আছে, কুয়াশা বের হচ্ছে। এটাও গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এই ফ্রিজটা দেখার মধ্যে একটা ফ্রিজ, ব্লু কালারের মধ্যে ফ্রেশ এবং মানে মানে খুব প্রিমিয়াম একটা ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের অফিসিয়াল প্রাইস দেওয়া হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের আজকের ভিডিও উপলক্ষে এই ফ্রিজটা আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। তিন হাজার টাকা ডিসকাউন্ট করে পনেরো হাজার পাঁচশো টাকায় শার্প ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ, পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা শার্প ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ পাচ্ছেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের থাইল্যান্ডের একটা ফ্রিজ, অরিজিনাল কম্প্রেসার আছে এই ফ্রিজটাতে, একদম প্রিমিয়াম একটা লুক। ছোট ফ্রিজ যাদের প্রয়োজন তাদের দেখতে পারেন, ছোট হলেও এটা জায়গা অনেক বেশি। ভিতরটা একটু দেখা দেন, মানে ভিতরে ডিপের মধ্যে অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা আছে ডিপ এবং নর্মালের মধ্যে, মানে এত পরিমাণ জায়গা আপনি মানে নর্মালে ডিপের মধ্যে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সবসময় রাখতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই ফ্রিজটার আমাদের প্রাইস দেওয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা। আমরা আজকে ডিসকাউন্ট করে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে বারো হাজার টাকা করে দিলাম। বারো হাজার টাকায় সিঙ্গার ব্র্যান্ডের এই ফ্রিজটি পাচ্ছেন। সামনে কুরবানি ঈদ উপলক্ষে বিশাল ধামাকা হলো ফ্রিজটাতে, মাত্র বারো হাজার টাকায় সিঙ্গার ব্র্যান্ডের থাইল্যান্ডের এই ফ্রিজটি। তো আজকের সর্বশেষ যে ফ্রিজটি দেখাচ্ছি সেই ধামাকা ফ্রিজ, ওয়ালটন ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই। এটা মানে ডিপটা এবং নর্মালটা অনেক বড়, বাইরে আউটে দেখান, একদম ফ্রেশ কন্ডিশনেই কিছুক্ষণ আগে আমরা নামায় নিয়ে আসছি। এবং ভিতর পাটা দেখা দেন, ভিতরে ডিপটাও অনেক বড়, নর্মালটাও অনেক বড় আছে। ডিপ এবং নর্মাল খুবই মানে মানে অর্ধেক মানে ফর্টি সিক্সটি মডেল এবং গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এই ফ্রিজটা আমাদের প্রাইস দেওয়া হচ্ছে তেরো হাজার টাকা। এটার আমাদের আজকে ধামাকা প্রাইস, সর্বশেষ ভিডিওর সর্বশেষ ফ্রিজ কত দিলে কাস্টমার দিতে পারে বলেন?
কত? বারো দেওয়া যায়,
আচ্ছা বারো না, আমরা এই ফ্রিজটা সর্বনিম্ন আজকের ভিডিওর জন্য দশ হাজার টাকা করে দিলাম, মাত্র দশ হাজার টাকায়, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দশ হাজার টাকা এই ফ্রিজটা পাচ্ছেন।
মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
যেহেতু ভিউয়ার্সরা ধৈর্য নিয়ে আমাদের ভিডিওটা দেখলেন, তাদের জন্য এই অফারটা মাত্র দশ হাজার টাকায় ওয়ালটন ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসার অরিজিনাল এই ফ্রিজটি পাচ্ছেন। যারা নিতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।